ভালো মাইক দেখছেন?
তাই তো দেখা যাচ্ছে।
পড়বে যে এটা পড়বে যে পাঁচশো টাকা। ডাস্টবিন আছে, এগুলো সেকেন্ড হ্যান্ড, এগুলো ভালো।
সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ, ঢাকনিটাও আছে, আচ্ছা ফ্রেশ।
হ্যাঁ, এগুলো সব এটা একশো কেজি।
হ্যাঁ, স্কেলটা দশ কেজি না পাঁচ কেজি?
হ্যাঁ, এটা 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 আয়রন আছে, দুটো আছে, একটা আছে এস এস,
আর আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখান, একটু ভালো করে দেখান।
এগুলো পঞ্চাশ পিস আছে। এটা পড়বে যে তিনশো টাকা টাকা।
এটা ছয়শো টাকা, আর ওইটা এটাও চারশো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে দুশো টাকা।
মশা। হ্যাঁ, এই এগুলি নতুন না?
হ্যাঁ, এগুলো সব নতুন,
ও বাবা, এই তো মালায় বাতাস।
নিতে পারবে।
হ্যাঁ, এটা এটা হেভি বাতাস।
হেভি বাতাস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা বারোশো গেছে, একটা রয়ে গেছে।
একটা এটা রয়ে গেল।
এটা
তারপরে হ্যাঁ, এই তো ভিতরে কেবল আছে হিটার।
এটা ওই কেবল আছে, হিটার, রুম হিটার চালু।
হুম, ছোট রুম হিটার অফ হেভি টস।
এটা কিন্তু রাত্রে হলে বোঝা যেত। হ্যাঁ,
এই জিন্দুরের বিষ।
এগুলো একটা,
হুম, ডাক্তারের টুল। এগুলি কত এগুলি
এগুলো পড়বে যে এগুলো এগুলো দুশো টাকা করে।
ডিব্বাগুলি? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি আবার শিমুল ভাই দোকানে। শিমুল ভাই নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি। আপনি আছেননি ভালো?
আছি ভালো।
এই দুপুরে খাওয়া দাওয়া করছেন, মুখ শুকনা কেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। হুম,
এটা হাসবে, দর্শকদের জন্য হাসবেন তো, দর্শকের না আসলে বলবে যে তো।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, দর্শকদের কিছু বলবেন? দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
দোকানের ঠিকানাটা ভাটিয়ারী,
হ্যাঁ,
ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্প।
সোনারগাঁ পেট্রোল পাম্পের সঙ্গে লাগানো লাগানো দোকান।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে শুরু করে দেন।
হ্যাঁ, এখানে একটা মাইক আছে,
ও বাবা, হুম,
এটা ভালো মাইক, দেখছেন?
তাই তো দেখা যাচ্ছে। হ্যাঁ,
এটা পড়বে যে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা,
তারপরে এগুলো পড়বে যে একশো টাকা করে,
এটা একশো টাকা।
একশো টাকা করে।
হুম,
এগুলো পড়বে যে দেড়শো টাকা।
দেড়শো।
এটা পড়বে যে পাঁচশো টাকা, সাতশো টাকা ধরবো। এগুলো দুটো আছে।
এটাও ওই যে ইয়া করার না?
হ্যাঁ, প্যাকেট করা। এগুলো।
ঠিক আছে। হ্যাঁ,
তারপরে এখানে তাপমাত্রা মিটার আছে অনেকগুলো। এই যে এগুলো পড়বে যে,
হুম,
এটা পড়বে যে তিনশো, এটা পড়বে যে দুইশো।
তিনশো।
হ্যাঁ, মুছিয়ে নাই এখনো, টাইম পেন এটা মুছবে।
আচ্ছা,
তারপরে ঘড়ি আছে, ভালো ভালো ঘড়ি। এটা পড়বে যে ছয়শো টাকা,
ছয়শো। আচ্ছা,
এটা পড়বে যে পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হুম,
বড় বড় বেল, হ্যাঁ দুশো টাকা করে।
এগুলো বেল্ট এক পিস দুশো টাকা।
হ্যাঁ দুশো টাকা। আর
কয় ফুট হবে এটা আন্দাজ আনুমানিক?
এটা এটা বিশ ফুট, পনেরো ফুট, ষোলো ফুট এরকম,
এরকম না? আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে কি দেখাইলেন এদিকে?
বড় বিশ ফুট। এখানে এগুলো ইয়ে আছে বেল, এগুলো টাইট বেল, টাইট করার জন্য এইভাবে।
হ্যাঁ, টাইট করার জন্য। হুম,
এগুলো পড়বে যে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। আচ্ছা, এই জিনিসগুলো সেফটি বেল্ট।
এখানে একটা সেফটি বেল আছে, হ্যাঁ এই যে
আচ্ছা, কোমরের লাগানোর
কোমরের সেফটি বেল, এটা পড়বে যে দুশো টাকা।
হুম, দুইশো টাকা। আচ্ছা,
তারপরে ডাস্টবিন আছে, এগুলো আবার মুছি নেই, এখনো মাল আনছি,
হ্যাঁ মালটা আনছেন। আচ্ছা, হুম
মুছি নেই। এগুলো অনেকগুলো আছে, এগুলো চারশো টাকা করে দেবে, চারশো টাকা।
হুম, চারশো টাকা করে না? এই যে এখানে আছে আরো, এখানে
এ ডাস্টবিন এগুলো আবার হবে আনছি, হ্যাঁ চারশো টাকা করে।
মাত্র আনছে। আচ্ছা আচ্ছা, এই ছোটটা কত তাইলে?
ছোটোটা পড়বে যে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হ্যাঁ, আড়াইশো টাকা। ওই যে ছোট আরেকটা আছে।
হুম আরো আছে, ভিতরে আছে।
আচ্ছা, এই যে এই বালতিগুলি কত করে?
ওই যে বালতিগুলো একশো টাকা করে।
একশো টাকা করে বালতি। আচ্ছা, তারপরে এখানে আগে এগুলি কি দেখাবেন? এই জিনিসগুলি?
পাপোশগুলো সেকেন্ড হ্যান্ডও আছে, নতুনও আছে, নতুন ওইখানে আছে, মানে যেগুলো ইনটেক করছে আর কি।
হ্যাঁ, নতুন।
এগুলো হ্যাঁ এগুলো সেকেন্ড হ্যান্ড, এগুলো পড়বে যে একশো টাকা করে পিস, একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, ইনটেকগুলি আলাদা, এগুলি সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ, একশো টাকা করে পিস, যেটাই নেক একশো টাকা।
হ্যাঁ
আর যদি মনে করেন কেউ যদি বিশ পিস নিতে চায় তখন একটু কমাবেন?
আর ব্যবহার হয়নি যে এগুলো এগুলো দুশো টাকা।
হ্যাঁ, বিশ পিস নিলে একটু কমাবেন না?
এগুলা না, এগুলা এসে কম না, এগুলা কিনে বাড়তি, তারপর দিয়ে আমি
একটু কম, একটু কম। একসাথে মনে করেন বিশ পিস নিলে একশো টাকা কমাই,
এই অন্য দিক দিয়ে মালের দিক দিয়ে ছাড় দিব, আমি কিনে বেশি হচ্ছে।
অন্য দিক দিয়ে মাল ছাড় দিবেন। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কি সেভিং বক্স নাকি?
সেভেন, হ্যাঁ সেভেন বক্স, এগুলো ভালো, এগুলো দেখাতে পারি।
হ্যাঁ
এই যে এগুলো পড়বে যে এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা,
এগুলো হ্যাঁ সেফটি জুতা, এগুলো অনেকে এখানেও পাইয়ে দেয়, বলতে পারি না, অনেকে দূরে নেয়।
এটা সেফটি জুতা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, তিনশো টাকা জোড়া।
এগুলো পড়বে যে তিনশো টাকা করে জোড়া। ইংলিশ কমেডের উপরেরটা কেবল খোলা খোলা হয়নি, ভিতরে সবগুলো আছে।
হ্যাঁ, উপরেরটা। হ্যাঁ, হুম, সব জিনিস আছে ভিতরে।
হ্যাঁ ভিতরে ফিটিং করবার জন্য সব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে ওইটা হলো টয়লেটের উপরে ঢাকনাটা, ঢাকনিটাও আছে।
হ্যাঁ উপরের ডাকনিটা, হ্যাঁ এগুলো সব দোনোটা মিলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, ফ্রেশ। দুটোটা মিলে পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো, ঠিক আছে। হুম, কাটিং বোর্ড তিনশো টাকা, দাম বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা তিনশো টাকা।
পাতলা তো, ওয়েট কোথায়?
না এটা ও একটু কি পাতলা দেখেন, আরে না তিনশো টাকা এটা।
এটা পাতল নয়, ওই পাতল ছোট, তিনশো বেশি হয়ে যায়, আড়াইশো টাকা দেন।
আচ্ছা আড়াইশো টাকা।
আচ্ছা,
এখানে একটা স্কেল আছে, এটা একশো কেজি, একশো কেজি,
হ্যাঁ, স্কেলটা একশো কেজি, ওই হ্যাঁ বরাবর একশো কেজি, ঠিক আছে।
একশো কেজি। এটা পড়বে যে, এটা পড়বে যে এক হাজার টাকা।
কত? এক হাজার টাকা। এটা কি দাম বেশি বললেন নাকি?
না না না, এগুলো আড়াই হাজার টাকা, দুই হাজার টাকা বিক্রি হয়, আমি এক হাজার টাকা দিচ্ছি, একশো কেজি তো।
এগুলো দাম বেশি? আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা, আর এটা একশো দশ কেজি না পাঁচ কেজি?
এখানে একটা আছে, হ্যাঁ, এটা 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 পড়বে যে বারোশো টাকা,
একশো দশ কেজি বারোশো টাকা।
এটা বারোশো টাকা। হুম।
আচ্ছা,
তারপরে এখানে আয়রন ইস্ত্রি আছে একটা, অরিজিনাল
দেখি
আয়রন।
আয়রন। হ্যাঁ, ও এটা তো সুন্দর ইয়াতে স্টাইলিস্ট, হ্যাঁ পাঙ্কো একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে যে আটশো টাকা।
হ্যাঁ, দাম বেশি হয়ে যাচ্ছে।
না, দাম বেশি না, এটা জাহাজের অরিজিনাল, কোনো ডুপ্লিকেট মাল না। আরেকটা আছে, আর আরেকটা আছে, এটা কোনটা ধর, তার জাহাজে যা পাইছি তা আমি এটা জলস্থ করে লাভ।
এই তো তারগুলি তো কেমন পচা পচা তার, এই যে তার তার তো পচা। এ আচ্ছা, কত বললেন?
এটা আটশো টাকা, এটা সাতশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ, ওইটা তো বাংলা এটা।
কোনটা বাংলা? এটা বাংলা না, এটা বাংলা কই?
আচ্ছা, কত এটা?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা,
দোনোটা চেক করে দিতে পারে।
হ্যাঁ,
এগুলো স্প্রাই, হ্যাঁ হ্যাঁ, ওইটা হ্যাঁ সব আছে, দুইটা আছে, একটা আছে এস এস, এটা এস এস, আর একটা আছে পিতল।
স্প্রে, ওই যে ধান খেতে স্প্রে দেয় যে ওইটা, লাঠি সহ আছে না, স্প্রেটা সহ আছে না? হ্যাঁ হ্যাঁ, পিতল দুইটা একসাথে দিয়ে দেবেন।
হ্যাঁ, একটা ওইখানে, ওই যে
আচ্ছা, ওইটা ওইটাতে পিতলের।
পিতল, হ্যাঁ এটা পিতলের, এটা পিতলের,
আচ্ছা দেখি, আচ্ছা এইটা পিতলের আর এটা এস এস এর।
আর এটা এস এস এর।
আচ্ছা, কোনটা কত?
হ্যাঁ, যেটা নেবে নুক আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা করে। আচ্ছা ঠিক আছে, তারপরে আসেন।
তারপরে কুলারটা চেক করে দেবো,
হ্যাঁ, এটা তো অবশ্যই চেক করে দিবেন, চেক করে না দিলে মানুষে বলবে যে নষ্ট জিনিস, আমরা নষ্ট জিনিস বেচতে চাই না।
চেক করে দেখাই দিই। নষ্ট মাল নাই আমার কাছে, নষ্ট মাল আমি ভিডিওতে দিই না,
হ্যাঁ, রানিং, ঠিক আছে। হুম
বুঝছেন?
হুম ঠিক আছে। হ্যাঁ বলেন।
এটা পড়বে যে তিন হাজার টাকা।
তিন হাজার।
হুম,
পানি দেওয়ার সিস্টেম আছে এটাতে?
সব সিস্টেম আছে।
পানি পানি কোন দিকে দেয়? পিছনে?
না, মাল আনছি হব, এই যে হ্যাঁ, এখানে পানি দিবে।
হ্যাঁ, এই যে পানি দেওয়ার সিস্টেম, ঠিক আছে। হ্যাঁ, পানি দেওয়ার সিস্টেম, ঠিক আছে। তাহলে কত বললেন দাম?
এটা পড়বে যে তিন হাজার।
তিন হাজার। আচ্ছা,
ব্যাটারি নাই আমার কাছে,
কি স্কেল এটা? ওজন মাপার?
হ্যাঁ, ওজন মাপার স্কেল, ব্যাটারি আমার কাছে নাই।
ব্যাটারি নাই?
না, ওই যে ব্যাটারি নেই, ব্যাটারি নেই।
হ্যাঁ
এটা পড়বে যে, দেখছেন, ব্যাটারি নেই।
হ্যাঁ, কত পড়বে এটা?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো।
পিসের মতন আছে, পঞ্চাশ পিস।
কয় পিস? এগুলো তো ফ্রেশ ফ্রেশ লাগতেছে।
হ্যাঁ, ফ্রেশ একবারে।
হ্যাঁ, একটু দেখান, একটু ভালো করে দেখান।
এগুলো পঞ্চাশ পিস আছে।
হুম,
কেউ যদি নেয়, আমি একটা এক পিস রাখছি, আরগুলা দেখাইতে পারবো দর্শককে।
হ্যাঁ,
এটা এটা পড়বে যে একশো টাকা করে।
একশো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা পড়বে যে ছয়শো টাকা। এটা পড়বে যে তিনশো টাকা, তিনশো টাকা।
এটা ছয়শো টাকা আর ওইটা তিনশো টাকা। আচ্ছা, ওইটা চারশো, এটাও চারশো।
ওটা চারশো টাকা। হ্যাঁ, এটা চারশো টাকা। হ্যাঁ, তারপরে হ্যাঙ্গার গুলো পড়বে যে হ্যাঁ দশ টাকা করে পিস, দশ টাকা।
আচ্ছা ঠিক আছে। প্লাস্টিকের হ্যাঙ্গার, হ্যাঁ, এগুলি কত করে? দশ টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এরকম আবার কিচেন ক্লিনার, এটা কিচেন ক্লিনার।
কিচেন ক্লিনার, হ্যাঁ,
হ্যাঁ, এটা পড়বে যে একশো টাকা করে,
একশো টাকা। আচ্ছা,
একশো টাকা। টয়লেট ক্লিনার একশো টাকা, একদম গাঢ়।
টয়লেট একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। তারপরে এগুলো একশো টাকা টয়লেট,
টয়লেট, আচ্ছা।
এগুলো একশো টাকা।
এটা কি?
ইয়াগুলো দেড়শো টাকা।
এটা কি?
হ্যাঁ, এগুলো টয়লেটের, টয়লেট টাইলস সব পরিষ্কার করতে পারবে।
কি এটা? টয়লেটের। হলুদটা কি?
এটা এটা অল পারপাস ক্লিনার, মানে সব কিছু, হ্যাঁ সব কিছু পরিষ্কার করার জন্য।
হ্যাঁ, অল পার সব কিছু, সব কিছু ক্লিন। আচ্ছা, দেড়শো টাকা।
এটা পড়বে যে দেড়শো টাকা। তারপর মশার স্প্রে আছে।
মশা, হ্যাঁ, এগুলো কি ডেট আছে?
হ্যাঁ, এগুলো তিন দোনো পিস নিলে ডেট আছে
এগুলো তো ডেট নাই। হ্যাঁ, কয় সাল পর্যন্ত আছে?
চব্বিশ সাল,
হ্যাঁ, চব্বিশ সাল তো এখন চলতেছে পঁচিশ।
এটা চব্বিশ সাল না নাকি?
হ্যাঁ,
এটা কশাল
ও আচ্ছা, আঠাইশ, আঠাইশ আছে, ডেট আছে।
আঠাশ সাল, আঠাশ সাল। এটা পড়বে যে দোনোটা নিলে পড়বে যে পাঁচশো টাকা।
দোনোটা পাঁচশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, এক পিস তিনশো টাকা, দোনো পিস পাঁচশো টাকা।
পাঁচশো, ঠিক আছে,
এটা এক ট্যাগ একবারে প্যাকেট করা।
ইনটেক, ঠিক আছে।
তারপরে এই ডাস্টবিন এগুলো আছে, এগুলো তো দেখাইছি।
হ্যাঁ, এগুলো দেখাইছেন, এগুলো ফ্রেশ নতুন, আড়াইশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ফ্রেশ আড়াইশো টাকা।
ডাস্টবিনগুলি ভালো, ঠিক আছে, আড়াইশো টাকা।
হ্যাঁ, এখানে আগরবাতি আছে, এগুলো পড়বে যে দেড়শো টাকা করে, দেড়শো টাকা এক প্যাকেট।
আগরবাতি দেড়শো টাকা, এক প্যাকেট দেড়শো টাকা, ঠিক আছে।
এখানে একটা বেল আছে, বেল বেল
হ্যাঁ, বেল নাকি রাবার?
রাবার আরি রাবার,
হ্যাঁ হ্যাঁ, রাবার, রাবার, রাবার ফিতা, হ্যাঁ, দেড়শো টাকা।
হ্যাঁ রাবার ফিতে এটা পড়বে যে দেড়শো টাকা। তারপরে এগুলো হচ্ছে ওই ফাঁসা মারা যে ক্লিনার, কি কয় এগুলো রে, ক্লিনার আর কি।
হুম, পার্সের মধ্যে মারার জন্য, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো পড়বে যে দুইশো টাকা করে,
দুইশো টাকা। আচ্ছা,
এগুলো দুইশো টাকা, একই মাল।
হ্যাঁ, দুইশো টাকা পার্সের জন্য, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ একই মাল দুইশো টাকা করে। তারপরে
হ্যাঁ, এটা কি? ফয়েল পেপার, আচ্ছা,
ফয়েল পেপার, হ্যাঁ ফয়েল পেপার একবারে ইনটেক, অনেকগুলো আছে।
হুম,
এগুলো পড়বে যে দেড়শো টাকা করে,
দেড়শো টাকা করে, অনেকগুলি আছে না?
দেড়শো টাকা, অনেকগুলো আছে, দেড়শো টাকা করে প্যাকেট করা মাল, একবারে দোকানে নিয়ে বিক্রি করতে পারবে প্যাকেট করা।
আচ্ছা ঠিক আছে।
এখানে একটা ম্যাগনিম্যান গ্লাস আছে, এটা পড়বে দুশো টাকা, দুশো টাকা।
হুম, দুইশো টাকা, ঠিক আছে। লাইফ জ্যাকেট আছে?
হ্যাঁ, এগুলো হাওয়ার, এগুলো হ্যাঁ চারশো টাকা করে।
হ্যাঁ, হাওয়ার চারশো টাকা।
হ্যাঁ, লাগছে বাচ্চা ইনটেক, হ্যাঁ ইনটেক হেলমেট যদি দশ পিস চাই দশ পিস, বিশ পিস চাইলে বিশ পিস দিতে পারবো।
কি আছে? হেলমেট। হুম, আচ্ছা, দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
দশ পিস চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো পড়বে যে দেড়শো টাকা করে।
কত করে পিস? দেড়শো টাকা করে। আচ্ছা, তারপরে যে আপনার এখানে নতুন পাপোশ বললেন না,
হ্যাঁ, এখানে দুশো টাকা।
এই এগুলি নতুন না?
হ্যাঁ, এগুলো সব নতুন, এগুলো ব্যবহার হয় নেই।
হুম,
এগুলো পড়বে যে আপনার দুশো টাকা করে।
দুইশো টাকা করে, যেটাই নেক
হ্যাঁ, যেটা নেই দুশো টাকা, একবারে নতুন।
দুইশো টাকা।
করে দিব। হ্যাঁ,
চালু করে দেন এই ফ্যান। এগুলি এগুলি কি লটকানো ফ্যান?
এখানে বাতাস তুফান। হ্যাঁ, ওয়াল ফ্যান, ওয়াল ফ্যান, একবারে বড় ওয়াল ফ্যান।
লটকানো ফ্যান, ওয়াল ফ্যান, বড় ওয়াল ফ্যান, ঠিক আছে।
হ্যাঁ
ও বাবা, এই তো মালায় বাতাস, অনেক বাতাস।
হ্যাঁ,
হুম, ঠিক আছে, ওয়াল ফ্যান খুলে দিই।
দেখছেন, খুলে দেন। এটা পড়বে যে বাইশশো টাকা।
বাইশশো টাকা, দাম বেশি বলতেছে।
হ্যাঁ, দুই হাজার টাকা আমার কিনে, দুই হাজার টাকা কিনে আছে।
হ্যাঁ, কিনে আছে দুই হাজার না?
বাতাস হেবি তো।
বাইশশো,
আচ্ছা, আরো একশো টাকা কম, একুশশো টাকা,
আরে বরাবর দুই হাজার নেন,
একুশশো টাকা।
ঠিক আছে, দুই হাজার।
আচ্ছা দেখি না, যদি বেশি নেই তাহলে দুই হাজার করে দিই।
আচ্ছা, তারপরে এই এইটা ভালো না? এটা এটা
এটা ভালো, এটার ইয়েটা নাই, এই যে এটা নাই।
হ্যাঁ, কি নাই? আচ্ছা, এই পাশের ইয়াটা নাই না?
হ্যাঁ নাই, এই জন্য কাস্টমারকে গতবার ভিডিও দিছি, এটা দেখাই নাই যে আমি দিই নাই, কারণ কাস্টমাররা অনেক সময় হ্যাঁ দেখাই দিতেছি।
আচ্ছা, ওই পাশে ওই যে লাইটের শব্দ যায়। হ্যাঁ, আচ্ছা, তো এবার দেখাই দেন, এবার দেখাই দেন, কারো কাছে যদি থাকে।
এটা আছে, এটা আছে,
হ্যাঁ, ওইটা ওই ঢাকনাটা আছে না? আচ্ছা, ঢাকনাটা দেখাই দেন।
ঢাকনাটা আছে, চালুও আছে, এই যে।
হ্যাঁ, ঢাকনা আছে, চালুও আছে। আচ্ছা, এই ঢাকনা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, গ্যাঞ্জামের দরকার নাই।
হ্যাঁ, পরবর্তী জ্ঞান করবো যে আমি ডরে দিই নাই।
এভাবে দেখাই দেন যে এরকম এভাবে এখানে স্ক্রুপ লাগাই টাকা নিবে, আর এখানে এটা নাই।
না, এটা নাই।
হ্যাঁ, কিন্তু চালু মাল।
হ্যাঁ, চালু মাল, এটা নাই যে এটা আমি মনে হচ্ছে পাবো, এই জন্য ভিডিও দিছিলাম, কিন্তু পাই নাই যে আর দিই নাই।
হ্যাঁ, এই অবস্থায় যদি নাই তাহলে কত? হুম, আচ্ছা থাক, লাগাইতে হবে না, ওটা লাগাই নিবে, আমি বলে দিলাম।
না, লাগা লাগানো আছে।
হ্যাঁ, ওইটা লাগাই নিবে এবং এটা নাই, চালু মাল।
হ্যাঁ,
এই অবস্থায় কত বলেন?
এই অবস্থায় এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই অবস্থায় এক হাজার টাকার দাম বেশি হয়ে যায়।
হ্যাঁ, দাম বেশি নেই।
হ্যাঁ, দাম বেশি হয়, কমান, আমাদের কাস্টমারের জন্য একটু কমাই দেন, যেহেতু অনেক কিছু নাই।
না না না, কমাবো না। এটা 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 বারোশো টাকা কিনে আছে, ওটা ওটা পাই নাই যে এখন, এই জন্য
হ্যাঁ, কমাবেন না তাহলে, ওই রেট একটাই না?
একটাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে আসেন, কি দেখাবেন? এই যে এটা কি, এটা কি জিনিস, এটা কি জিনিস? এই যে অস্ত্রের মতো, এটা কি?
হ্যাঁ, এটা হলো ওই রিপিট মারা
ওই যে সাইনবোর্ড লাগাই যে, হ্যাঁ রিপিট, রিপিটের জন্য
হ্যাঁ, রিপিট রিপিটের। হ্যাঁ, এটা পড়বে যে তিনশো টাকা।
রিপিট হাতুড়ি কত? তিনশো টাকা। ঠিক আছে।
চেক করে নিতে পারবে, হেভি বাতাস।
হ্যাঁ এটা এটা হেভি বাতাস। হ্যাঁ আচ্ছা কত?
হ্যাঁ, এটা পড়বে যে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে যে আপনার এখানে র্যাকগুলি,
এটা পড়বে যে এক হাজার টাকা,
এই র্যাক এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা তারপরে এই উপরে যেটা আছে ওইটা,
উপরেরটা এই সাইজ, কিন্তু আমি দুই ব্যাগ করে ফেলছি, দুই ব্যাগ করে ফেলছি।
হ্যাঁ ওইটা হলো এক দুই তিন থাক।
হ্যাঁ, এটাও এরকম, এটা আরো বড়।
এটা এটা তো আর বড়।
হ্যাঁ, আমি দুই ব্যাগ করে রাখছি আর কি।
আচ্ছা দুই ভাগ করে রাখছে, তাহলে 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 মানে দুটোটা একসাথে দাম না?
এই যে এই যে এটা, এটা তো বড়, এটা বারোশো টাকা।
হ্যাঁ ওইটা বারোশো টাকা, এটা
এটা এক থাক এক থাক বেশি আর কি।
হ্যাঁ বেশিটা কত?
আর এটা একটু কাঁচা ফাটা আছে, এটা দেখাই, নাহলে তো সমস্যা।
আচ্ছা কাঁচা ফাটা।
আচ্ছা, এটা ফাল্টা দিয়ে এটা রাখলে রাখতে পারবেন, না রাখলে নাই।
হুম
এটা জাহাজ থেকে কিন্তু অনেক সময় অনেক কাঁচা ফাটে গেছে। এটা এখানে তিনটে, একটা দুইটা তিনটে, তিনটে চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা আছে।
হুম আচ্ছা
আর এটা ফ্রেশ, বুঝছেন?
হুম
এখানে কাঁচা ফাটা আছে কারণে এটা বারোশো টাকা,
ওইটা বারোশো টাকা। আর এটা কত বললেন? এটা কত?
এটা এক হাজার,
আচ্ছা ওটা এক থাক বেশির জন্য না? হুম আচ্ছা তারপরে এটাতে আসেন,
এটা এক থাক বেশি।
এটাতে এটা এই যে পিছনেরটা,
আচ্ছা, এবার হ্যাঁ সাইডটা চলে গেছে, একটা রয়ে গেছে, এটাও যাইতে হবে, কিন্তু ভিডিও করার সময় ওই মাল দুইটা তিনটা একসাথে না থাকলে একটা দিয়ে মজা নাই, এই জন্য আমি দিই নাই।
হুম একটা এটা রয়ে গেল কেন?
যে একটা বোর্ড আছে এক হাজার টাকা,
হ্যাঁ একটা বোট আছে এক হাজার টাকা। গুটি দিবেন?
এক হাজার টাকা। হ্যাঁ, গুটি না, গুটি দিব না, আমার থেকে গুটি পরে নাই, গুটি পড়ছে কিন্তু সেট পরে নাই আর কি, মানে অল্প দুটো গুটি পড়ছে, এই জন্য দিই নাই।
গুটি দিবেন? হ্যাঁ গুটি দিবেন না? গুটি পরে নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে হ্যাঁ এই তো, হ্যাঁ রশির এক বান্ডেল
রশি, হ্যাঁ, এটা পড়বে যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বান্ডেল। ঠিক আছে। হ্যাঁ ওই আরেকটা আছে ছোট, এগুলো দোকানের জন্য নিতে পারবে না?
আরেকটা আছে, এটা হচ্ছে এমনি রশি, এটা হচ্ছে এমনি রশি,
আগুন ধরাবে। হ্যাঁ আচ্ছা এমনি রশি। আর ওটা কয়েল, কয়েল নাকি কি জানি কয়েল বলে,
না না, এটা হচ্ছে অয়েল, অয়েল অয়েল রশি মানে এটা ওই কেবল আছে, এটা হচ্ছে ওই পাঁচতলা দশতলা থেকে রড নামায় যে ওইগুলা, এখানে ভিতর ইয়ে আছে।
অয়েল, ভিতরে কেবল আছে। আচ্ছা ঠিক আছে বুঝলাম। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা থাকুক। কত বলেন এই প্যাকেট কত?
এটা পড়বে যে
এই যে কয়েল, হ্যাঁ
এই, এটা পড়বে যে আপনার ছয়শো টাকা,
হুম এটা ছয়শো টাকা। আর ওইটা কত বললেন?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা হুম এই যে এই লক, আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এগুলা গাড়িতে দেয়, গাড়ির লোক আর কি, তিন টাকা করে পিস।
কত? তিন টাকা করে। আচ্ছা তারপরে ওই যেগুলো কি রশির বক্স কত করে এগুলি?
অনেকগুলো আছে, প্রায় একশোটার মতো আছে। কোনগুলা?
রশির প্যাকেট
এগুলো আশি টাকা করে।
এগুলি কি রশি না?
এগুলো রশি না, এগুলো হচ্ছে ওই গরমসার জুট,
আচ্ছা জুট। হ্যাঁ কত করে? আসে।
আশি।
আচ্ছা এখানে কি আছে? ওই ব্যাট দুইটা যায় না এখনো?
এখানে
এই ব্যাট ব্যাট দুইটা দুইটা দুইশো টাকা।
না, ব্যাট দুইটা জানি, দুইটা দুইশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
হম, এগুলা পড়বে যে পার পিস দেড়শো টাকা, দেড়শো টাকা।
পার পিস দেড়শো টাকা। আচ্ছা, হিটার, হুম, ছোট রুম হিটার, সুন্দর,
হিটার, রুম হিটার চালু, হ্যাঁ, এটা পড়বে যে এই আটশো টাকা, আটশো টাকা।
আটশো। ঠিক আছে।
গ্লাস আছে আঙ্গুলুস, এগুলা পড়বে যে ষাট টাকা করে,
হ্যাঁ, আচ্ছা, আর এটা এগুলি এগুলি সেম দাম না?
ষাট টাকা, ষাট টাকা।
সব ষাট টাকা। আচ্ছা,
তারপরে এখানে একটু গরম পানির ইয়ে আছে,
হুম,
গরম পানির,
গরম পানি রাখার জন্য এটা।
হ্যাঁ,
হ্যাঁ, হুম, কত বলেন?
এটা পড়বে যে তিনশো টাকা।
তিনশো। হ্যাঁ, এটা কি জিনিস?
এটা হচ্ছে তেলাপোকার ঘাম, হ্যাঁ, এটা পড়বে যে একশো টাকা করে।
তেলাপোকার ঘাম। আচ্ছা, হ্যাঁ, একশো টাকা।
হুম, এটা হচ্ছে মাছির, হ্যাঁ,
আচ্ছা, মাছের ঘাম, মাছের ঘাম কত?
একশো টাকা, এক প্যাকেট একশো টাকা।
মাছ একশো টাকা। আচ্ছা, ঠিক আছে।
এখানে কতগুলো কন্টেনার আছে,
বিস্কুটের ড্রাম কত?
হ্যাঁ, বিস্কুটের দাম এগুলো পড়বে যে একশো টাকা।
একশো টাকা।
অনেকগুলো বেশি ফেলছি, এখন দুইটা দুইটা আছে, এগুলো দুইশো টাকা করে।
দুইটা মাল্টিপ্লাগ তো সুন্দর সুন্দর।
হ্যাঁ, দুইশো টাকা।
একটা কত করে? দুইশো টাকা। দুইশো টাকা তো বাজারে এমনিতেই দুইশো টাকা, একশো আশি টাকা করে পাওয়া যায়, একশো বিশ টাকা করে পাওয়া যায়।
এগুলা অ্যালুমিনিয়ামের কয়েল, এটা হচ্ছে তামার কয়েল, তামার ইয়ে, এটা কিন্তু রাত্রে হলে বোঝা যেত।
তামা দেখান, অফ হেভি টস।
হ্যাঁ, ব্যাটারি, ব্যাটারি না চার্জার, এই যে,
এটা ব্যাটারির না? হ্যাঁ, মানে চার্জার, চার্জার চার্জ দিতে হবে না? চার্জার সুইচটা দেখাই দেন একটু। হ্যাঁ, সুইচ টুইচ সহ আছে।
হ্যাঁ, এটা পড়বে যে সাতশো টাকা।
চার্জ কত? একটু কমায় বলেন না, এত দাম বলেন কেন?
না আর আর কমাবে না, এগুলো আরেকটা বেচছি, একই সাইজ আরেকটা বেচছি গত গত ভিডিও দি নাই,
আরেকটা বেচছেন। আচ্ছা, হুম,
তো নাই, না এটা দিব না, এটা না, এটা দিতেন না।
এটা লাইট জ্বলতেছে না, এটা মানে চার্জ নাই। তাহলে ওই অবস্থার কথা বলেন, দিবেন না। আচ্ছা, পেন্সিল কাটার, হ্যাঁ,
পেন্সিল কাটার আছে, এটা পড়বে যে দুইশো টাকা,
দুইশো টাকা। ভালো আছেন এটা?
ভালো।
এটা কি জিনিস এটা?
এটা হলে ইলেকট্রিক সিগারেট খাইছে, হ্যাঁ, সিগারেটের তরল আর কি টানে যে, হ্যাঁ, এটা পড়বে যে দোনোটা নিলে তিন ছয়শো টাকা, হ্যাঁ, দোনোটা পাঁচশো টাকা, আর একশো টাকা করে পাঁচশো টাকা।
ও ইলেকট্রিক সিগারেট। আচ্ছা, হ্যাঁ, ওগুলোর মধ্যে ভিতরে দেয়া সুঘ্রাণ। হ্যাঁ, দুটোটা ছয়শো টাকা। আচ্ছা, পাঁচশো, ঠিক আছে।
পড়বে যে তিনশো টাকা, টিভিআর
এটা কি ডিভিআর? ডিভিআর তিনশো টাকা।
তিনশো টাকা, পড়বে যে তিনশো টাকা।
এটা কি জিনিস? এটা কি জিনিস?
এটা গেমসের, হ্যাঁ, এটা পড়বে যে তিনশো টাকা।
গেমসের। হ্যাঁ, তিনশো টাকা। গুটি বোধহয় না এটা?
হ্যাঁ, প্রায় পাঁচশো একশতের মতো গুটি আছে এগুলো বড়।
গুটি, এই বড় গুটি দেখি বের করে।
হ্যাঁ, এগুলো পড়বে যে
হ্যাঁ, পার পিস কত করে?
পার পিস দশ টাকা।
পার পিস দশ টাকা।
হ্যাঁ, এগুলো ছোট, এগুলো অনেকগুলো বেচছি, এগুলো বড়, এরকম বড় আর বেশি নেই, এগুলো দশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, বড়টা দশ টাকা, ছোটটা পাঁচ টাকা।
হুম, পাঁচ টাকা।
অনেক আছে, ঠিক আছে। হ্যাঁ, ইঁদুরের ইঁদুরের ওষুধ ড্রামগুলোতে,
ইঁদুরের ওষুধ, ইঁদুরের বিষ আর কি।
ইঁদুরের বিষ ধান খেতে দেওয়ার জন্য অনেকে নিতে পারে।
হ্যাঁ,
ও, এই যে ইঁদুরের বিষ, এই ট্যাবলেট।
এগুলো এক কার্টন সাতশো টাকা করে।
হ্যাঁ, চারশো টাকা এক বাক্স।
দোনো, হ্যাঁ, যদি কথা বলে ভিডিওতে তাহলে কিছু কমাই দোনোটা দিয়ে দেবো।
হুম, তাহলে আমরা কিছু কমায় দেবেন। আচ্ছা, তারপরে নীলগুলি কিসের? এই নীল প্যাকেট।
এগুলো নীল, কাপড়ের নীল, হ্যাঁ, এক প্যাকেট বিশ টাকা।
হ্যাঁ, নীল কাপড়ের নীল, এক প্যাকেট বিশ টাকা। আচ্ছা,
এগুলো অনেকগুলো আছে,
তারপরে হ্যাঁ, এবার চশমাতে আছেন। চশমাগুলি
এগুলো ইনটেক চশমা।
ইনট্যাক্ট চশমা কত?
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। আচ্ছা, তারপরে এগুলি কিসের বোতল?
এগুলো হারপিক আর কি, হারপিক, এগুলো ডেট শেষের জন্য দিনে।
হারপিক। আচ্ছা, এগুলি কি? এই যে রোল,
এগুলো কাগজের রোল।
কাগজের রোল, কাগজ আছে নাকি ভিতরে?
হ্যাঁ,
কিসের রোল এগুলো, মানে কি ধরনের কাগজ?
ওই লেখা লিখেছে কালি উঠেছে এটা।
আচ্ছা, কালির, কালির রোলের কাগজ।
হ্যাঁ, কালি রোল।
আচ্ছা, কত করে রোল এগুলি? একটা
এগুলো একটা পনেরো টাকা।
পনেরো টাকা,
হ্যাঁ,
পনেরো টাকা কাগজের রোল। তারপরে এটা কি সাবান প্যাকেট?
এটা এটা কিসের সাবান আমি জানি না, এটা সাবান, এই যে।
কিসের প্যাকেট? হ্যাঁ, এই যে কাপড় ধোয়ানোর কোনো কিছু।
হ্যাঁ, এটা পড়বে যে প্যাকেট তিরিশ টাকা।
আচ্ছা, প্যাকেট তিরিশ টাকা।
আমি ব্যবহার করি।
এটা কি বাক্স? এটা এটা খালি বাক্স, এদিকে ঢাকনা নাই না?
খালি বাক্স না, এটা দিতেন না,
ঢাকনা নাই এদিকে, এমনি এটা সুন্দর। আচ্ছা, এটা তার এটা যদি কেউ নিতে চায়
না এটা দিতেন না। এটা কেন নিতে চাইলে দুশো টাকা করে দিয়ে দেবো।
দুইশো টাকা। ওইটা হলুদটা দুইশো টাকা।
এটাও দুশো টাকা। ও জি,
হলুদটা একটু দেখায় দেন,
এটাও দুশো টাকা।
ডাক্তারি বক্সের মতো। এটা তো খোলা আছে, দুইশো টাকা।
আচ্ছা, টুল বক্স আছে, টুল বক্স আছে।
হুম, ডাক্তারি টুল বক্স আছে, এটা ডাক্তারের জিনিস তো আছেও ভিতরে, ওষুধ টষুধ সহ।
হ্যাঁ, এটা ডাক্তারের টুল বক্স, এটা পড়বে যে দুশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা। ইলেকট্রিক ব্যাট, মশার ব্যাট
হ্যাঁ, এগুলো দুশো টাকা করে।
দুইশো টাকা।
হ্যাঁ, দুইটা আছে। এগুলো আমি মশা মারি।
ওটাও চালু আছে,
চালু চালু চাকো মশা ভাইয়ের ইয়া করবো না।
দুইশো টাকা। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলি কত এগুলি?
এগুলো পড়বে যে কোনোটা নিলে আটশো টাকা।
দুটোটা আটশো টাকা। এগুলো তো দাম আছে, দামি জিনিস বাইরে ফেলা রাখছেন।
হ্যাঁ, পাঁচশো, পাঁচশো, তিনশো।
আচ্ছা, এটা কি?
এটা কি জানি,
হ্যাঁ, ডিব্বাগুলি দুইশো টাকা করে, ভিতরে যা আছে দিয়ে দিবেন সব।
এগুলো এগুলো দুশো টাকা করে। হ্যাঁ,
ঠিক আছে, দুইশো টাকা ডিব্বা। সিগারেটের, হ্যাঁ
সিগারেটের এটা পড়বে দুশো টাকা।
দুইশো টাকা।
তারপরে
হুম, ট্যাপ পাঁচশো টাকা।
এই ট্যাপগুলো পড়বে যে পাঁচশো টাকা।
আচ্ছা, হুম, দুইটা আছে।
এগুলো গাড়ির ট্যাপ দুটি আছে,
আচ্ছা,
পাঁচশো টাকা।
তারপরে এই জিনিসগুলি ভালো আছে নাকি এগুলি?
এগুলো আমি চেক করি নাই, এই যে চেক করি নাই যে দিতে পারি না, না একটা চেক করা আছে কোনখানে, এটা চেক করা আছে, এটা পড়বে যে তিনশো টাকা।
হুম, আচ্ছা, ব্যাটারি, ব্যাটারির জন্য না? চেক কর, এই যে একটা আছে এটা, হ্যাঁ তিনশো টাকা। আচ্ছা, তারপরে এটা কি ব্যাটারি?
ব্যাটারি এটা পড়বে যে ইয়ার ব্যাটারি, কি কয় এগুলো রে, গেলিং মেশিনের, এটা পড়বে যে পাঁচশো টাকা,
গেন্ডিং, হ্যাঁ হ্যাঁ পাঁচশো।
পাঁচশো। এটা কানের চালু আছে শব্দ কানের, এটা পড়বে যে দুশো টাকা।
হুম, ডাক্তারের, হ্যাঁ দুইশো টাকা।
স্কেলটা দুশো টাকা, হ্যাঁ দুশো টাকা।
স্কেলও দুইশো টাকা।
আরেকটা আছে ছোট, এটা কোন দিয়ে রাখছি দেখি,
হুম, ছোটটা কত?
একশো টাকা। এগুলো ডিটেক্টর, এগুলো ব্যাটারি ভেনি, ব্যাটারি নেই,
ব্যাটারি পান নাই? তাহলে প্যাকেট সহ পাইছেন নাকি?
প্যাকেট চ আছে,
প্যাকেট সহ আছে, ব্যাটারি নাই।
ব্যাটারি নেই।
আচ্ছা,
এগুলো ওই কি ব্যাটারি, নগলদের ব্যাটারি, এটা আমার কাছে না দিতে দিতে পারেন।
হ্যাঁ,
এগুলো পাঁচশো টাকা করে,
ব্যাটারি ছাড়াই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এগুলো অনেকগুলো আছে আমার কাছে, চার পাঁচটা আছে। গাড়িতে লাগাই দাও, আলো জ্বলে, আন্ধারে জ্বলে যে।
হ্যাঁ, এই ট্যাপ এগুলি কি আলো জ্বলে? হুম, আচ্ছা, আন্ধারে জ্বলবে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো পড়বে যে একশো টাকা করে,
একশো টাকা,
একশো টাকা করে,
যেটাই নেবে একশো টাকা।
একশো টাকা। এখানে একটা আছে একশো টাকা, এটা আবার দাম বেশি,
হুম, আবার দাম বেশিও আছে, এটা দেড়শো টাকা।
এটার দাম এটা দেড়শো টাকা, দেড়শো,
হুম, এটা পাঁচশো।
পাঁচশো।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।